আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ভরবেগ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। চলো সংজ্ঞা থেকে শুরু করা যাক। প্রথমে দেখে নিই ভরবেগের সংজ্ঞা আসলে কি বলা আছে। ভরবেগ হচ্ছে কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে তার ভরবেগ বলা হয়। অর্থাৎ কোনো বস্তু যদি গতিশীল অবস্থায় থাকে তাহলে সেই অবস্থায় তার যে ভর থাকে, ভর নর্মাল অবস্থায় স্থির থাকে, ওই ভর এবং তার যে বেগে যে বস্তুটা চলছে, যে বেগে বস্তুটা চলছে সেই বেগের গুণফলকে বলা হয় আসলে ভরবেগ। অর্থাৎ গাণিতিকভাবে যদি আমরা লিখি, আমরা লিখতে পারি হচ্ছে ভরবেগ সমান ভর গুণ বেগ। এটাকে সিম্বলিক আকারে লিখলে লেখা যাবে হচ্ছে অতএব পি সমান সমান MV। P হচ্ছে ভরবেগ, এম হচ্ছে বস্তুর ভর এবং ভি হচ্ছে বস্তুটার বেগ। অর্থাৎ এখান থেকে পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে কোনো বস্তু যদি গতিশীল অবস্থায় না থাকে তাহলে সেই বস্তুটার কিন্তু ভরবেগ থাকবে না। একটু ভালো করে খেয়াল করো, এখানে হচ্ছে ভর ইন্টু বেগ, তাহলে বেগের মান যদি শূন্য হয়, অর্থাৎ যদি কোনো বস্তু স্থির হয়, তাহলে সেক্ষেত্রে শূন্য দিয়ে আমরা যদি ভরকে গুণ করি তাহলে ভরবেগটা শূন্য হয়ে যাচ্ছে। এটা একদম স্পষ্ট একটা কথা। এখন কথা হচ্ছে এটা কি অ্যাকচুয়ালি ভরবেগের মূল কনসেপ্ট বা আসল কনসেপ্ট, বেসিক? আসল কথা হচ্ছে যে আসলে প্রকৃতপক্ষে ভরবেগের মূল কনসেপ্ট কিন্তু এটা না। কিভাবে বুঝলাম আমরা এটা? এটা বোঝার জন্য আমাদের একটু আলোর ভরবেগের দিকে যেতে হবে। আমরা সবাই জানি আলোর কিন্তু নিশ্চল কোনো ভর নাই, অর্থাৎ নর্মাল অবস্থায় স্বাভাবিকভাবে আলোর কিন্তু ভর থাকে না, কিন্তু আলোর আবার ভরবেগ আছে। তাহলে এখন খেয়াল করো, ভর যদি শূন্য হয় তাহলে হিসাবে ভরবেগ শূন্য হওয়ার কথা, তো আলোর তো ভর নাই, তো সেই ক্ষেত্রে তো ভরবেগ শূন্য হওয়ার কথা, তাহলে ভরবেগ কিভাবে থাকলো? এখানে মূল ব্যাপারটা হচ্ছে এই ভরবেগের আসল যে কনসেপ্ট সেটা হচ্ছে ভরবেগ বলতে মূলত বোঝায় ওই বস্তুটার সামর্থ্য, ওই বস্তুটা কোনো বস্তুকে নাড়াতে পারে কিনা, এটা হচ্ছে ভরবেগের একটা কনসেপ্ট। মানে ধরো এখানে একটা বস্তু আছে, এরকম একটা ধরো ব্লক আমি এখানে রেখে দিলাম, ব্লকের নাম দিলাম আমি এম ভর বিশিষ্ট একটা ব্লক। তো এই বস্তুটাকে যদি এই পাশ থেকে কোনো বস্তু এসে বা কোনো যন্ত্র এসে বা কোনো মানুষ এসে যদি বল প্রয়োগ করার মাধ্যমে নড়াতে পারে, তাহলে আমরা বুঝতে পারবো ওই বস্তুটার ভরবেগ আছে, যার কারণে এটাকে নড়াতে সামর্থ্য হয়েছে। এখন যদি কোনো অনেক ভারী একটা বস্তু যার কোনো বেগ নাই, স্থির অবস্থায় আছে, সে কি কাউকে নড়াতে পারবে? উত্তর হচ্ছে না। এই দেওয়ালটা বা এই বোর্ডটা অনেক বেশি ভারী একটা বস্তু, এই বস্তুটা কিন্তু যে কোনো একটা বস্তুকে যদি এর পাশে রাখা হয়, যেহেতু এর কোনো বেগ নাই, ওই বস্তু, এই বোর্ডটা কিন্তু এই বস্তুটাকে নড়াতে পারবে না। একইভাবে যদি এরকম কোনো বস্তু আসে, যেমন আলোর কথা চিন্তা করি, নর্মালি যদি আমরা চিন্তা করি যে আলো কি আসলে কোনো বস্তুকে নাড়াতে পারে, তো আমরা তো সবসময় দেখতেই পাচ্ছি যে হচ্ছে আলো এসে এইখানেও তুমি খেয়াল করো যে আমার ফেসে এসে আলো পড়ছে বা এই বোর্ডের উপর এসে আলো পড়ছে, তো এই আলোটা কি আমাকে একটু Force দিতে পারছে বা আমাকে নাড়ানোর চেষ্টা করতে পারছে? উত্তর হচ্ছে যদি আমরা খালি চোখে বলি দেখি, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে আলো আমাকে একটু নাড়াতে পারছে না। কিন্তু প্রকৃতপক্ষে এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখা যায় যে আলো আসলে একটা বস্তুকে নাড়াতে পারে। যদি লেজার রশ্মির মাধ্যমে আমরা পরীক্ষাটা করি, তখন দেখতে পাওয়া যায় যে আলো একটা বস্তুকে হালকা যদি কোনো বস্তুকে রাখা হয় তাহলে ওই বস্তুটাকে নাড়াতে সক্ষম। অর্থাৎ আলোর কিন্তু একটা মিনিমাম ভর বেগ আছে। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? যেহেতু এখানে বেগ, আলোর অনেক বেশি বেগ আছে কিন্তু ভর তো নাই, তাহলে কিভাবে এটা সম্ভব হলো? আসলে প্রকৃতপক্ষে যে আমরা যে নর্মাল অবস্থায় চিন্তা করি একটা বস্তুর ক্ষেত্রে, যেগুলোর বেগ হচ্ছে নর্মাল বেগ 100-200 কিলোমিটার পার আওয়ার বা তার চেয়ে একটু বেশি, কিন্তু আলোর বেগের চেয়ে অনেক কম, এরকম বস্তুর ক্ষেত্রে আমরা বলতে পারি ভরবেগ সমান হচ্ছে ভর গুণ বেগ। কিন্তু আলোর ক্ষেত্রে আলোর বেগ যেহেতু হিউজ, সেক্ষেত্রে আলোর নিশ্চল ভর শূন্য হলেও এটা অন্য একটা সমীকরণের মাধ্যমে আমরা দেখাতে পারি যে আলোর আসলে ভরবেগ আছে। সেক্ষেত্রে সমীকরণটা দাঁড়ায় হচ্ছে P equals E divided by C। এখানে ইটা হচ্ছে এনার্জি এবং সি হচ্ছে আলোর বেগ। তোমরা সবাই নিশ্চয়ই এই সমীকরণটার সাথে পরিচিত আছো, E equal mc square। এই সূত্রটা আসলে সবাই মোটামুটি পরিচিত, খুবই বিখ্যাত আইনস্টাইনের একটা সূত্র। এই সূত্রটার প্রকৃত রূপ কিন্তু E সমান mc square না, এই সূত্রটার প্রকৃত রূপ হচ্ছে E সমান mc whole square plus PC whole square. এই সমীকরণটাকে সিম্পলিফাই করলে প্রকৃতপক্ষে আমরা এই সূত্রটা পাই, P সমান সমান হচ্ছে E divided by C। তাহলে এই সমীকরণ থেকে আমরা বুঝতে পারছি আলোর বেগ অনেক হাই এবং ভর, নিশ্চল ভর শূন্য হওয়া সত্ত্বেও আসলে ভরবেগ থাকতে পারে। তাহলে প্রকৃতপক্ষে আসলে ভর ও বেগের গুণফলকে আলো মানে কোনো বস্তুর ভরবেগ বলা হয়, এটা সরাসরি বলার মানে সুযোগ নাই, যদিও আমরা আধুনিক Physics নিয়ে কথা বলতে চাই। তবে নিউটনিয়ান Physics অনুসারে আমরা এটা বলতে পারবো যে ভর ও বেগের গুণফলকে তার ভরবেগ বলা হয়। এবং তোমাদের 9-10 এর সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমরা এই সংজ্ঞাটাকে একদম ভালোভাবে গ্রহণযোগ্য বলতে পারি, কোনো সমস্যা নাই। অর্থাৎ কোনো একটা বস্তু যদি তোমার কাছে থাকে যার ভর হচ্ছে এম, ধরো একটা ট্রাক, একটা ট্রাকের ভর যদি আমরা ধরি, একটা ট্রাক মনে করো আমি এখানে আঁকার চেষ্টা করি, এই ট্রাকটার ধরলাম আমি এম ভর বিশিষ্ট একটা ট্রাক, এবং এর বেগ যদি ভি হয়, তাহলে এই ট্রাকটা গিয়ে কোনো বস্তুকে যদি আঘাত করে, যে কোনো একটা স্থির বস্তু হতে পারে, চলমান বস্তু হতে পারে, তাহলে এই ট্রাকটা অবশ্যই কি করবে, ওই বস্তুটাকে যে বস্তুর সাথে আঘাত হানবে সেই বস্তুটাকে কিন্তু নাড়ানোর চেষ্টা করবে। তাহলে ওই যে নাড়াতে পারলো, যে সক্ষমতার মধ্যে আছে, সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে এই ট্রাকের ভরবেগ। অর্থাৎ কোনো বস্তুকে নাড়ানোর যে সামর্থ্য, সেটাকে আমরা বলতে পারি হচ্ছে ভরবেগ। আশা করছি এই ক্লাসটি দেখার পর তোমাদের ভরবেগ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। তো পরবর্তী ক্লাস পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো, আমাদের পেজে বা চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।